পবিত্র জুমার দিন শুক্রবারে যেই কোনো সময় সুযোগ পাবেন এই ছোট্ট দোয়াটি পড়ে পানির মধ্যে ফু দিয়ে সেই পানিটি যদি আপনি খেতে পারেন, জীবনে কখনো আপনার কঠিন রোগ হবে না, ক্যান্সার হবে না, প্যারালাইসিস হবে না, লিভারে সমস্যা হবে না, স্ট্রোক করবেন না। এবং আপনার শরীরের মধ্যে যত রোগ আছে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত রোগকে ভালো করে আপনাকে সব সময় সুস্থ রাখবে। এবং এই পানি পড়াটা যদি আপনার ঘরের সবাইকে খাওয়াতে পারেন, তাদের শরীরের মধ্যেও জীবনে কখনো কঠিন রোগ হবে না, সব সময় আল্লাহ সুস্থ রাখবে। এবং যত রোগ এই শরীরের মধ্যে আছে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনুল কারীমের বরকতে আল্লাহ সমস্ত রোগগুলোকে ভালো করে সুস্থতার সুন্দর সুখীময় জীবন দান করবে। আল্লাহু আকবার। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, অবশ্যই আপনারা শুক্রবারে জুমার দিন অথবা রাত যেই কোনো সময় সুযোগ পাবেন এই আমলটি করে পানির মধ্যে ফু দিয়ে সেই পানিটি নিজেও খাবেন, পরিবারের ছেলে সন্তান, হাজবেন্ড, শ্বশুর শাশুড়ি সবাইকে পানিটা খাওয়াবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে হাজার হাজার টাকা থেকে বাঁচিয়ে দিবে। এখন চতুর্দিকে মানুষ অসুস্থ হয়ে যায়, আমি আপনাকে বলবো এই ছোট আমলের দ্বারায় আপনি বড় বড় কঠিন রোগ থেকে বেঁচে থাকতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, গভীর মনোযোগ সহকারে শুনবেন। চতুর্দিকে শুধু হসপিটাল হসপিটাল, আর সব হসপিটালের মধ্যে রোগী ভরপুর। যদি আপনি সব সময় সুস্থ থাকতে চান, কোরআনুল কারীমের এই ছোট আয়াতটা পড়ে, দোয়াটি পড়ে পানির মধ্যে ফু দিবেন এবং সেই পানি পড়াটা আপনি খাবেন, পরিবারের সবাইকে খাওয়াবেন। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সব সময় সুস্থ রাখবে। পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ সব রেখে দিয়েছেন, শুধুমাত্র বিশ্বাসের সহিত আপনাকে আমল করতে হবে। আল্লাহ বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবায়ানাল লিকুল্লি শাই। এমন কোন বিষয় নাই যে আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে রেখে দেয় নাই। সকল সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন অসুস্থ হলে আমরা সুস্থ কিভাবে হব? পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ঔষধ রেখে দিয়েছেন আল্লাহ। তো ঔষধের কথাই বলেছেন কোরআনুল কারীমকে। আল্লাহ বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে যা কিছু নাজিল করে আল্লাহ বলেছেন প্রত্যেকটা রোগের শেফা এবং ঔষধ হিসাবে আল্লাহ নাজিল করেছেন। ওয়া রাহমাতুল লিল মুমিনিন, এবং মুমিনদের জন্য আল্লাহ রহমত হিসাবে পাঠিয়েছেন কোরআনুল কারীমকে। আল্লাহু আকবার। এই জন্যে কোরআনুল কারীমের দ্বারাই আপনি সুন্দর সুখীময় সুস্থতার জীবন পাবেন। কত মানুষ অসুস্থ হয়ে হসপিটালের মধ্যে আছে, কত মানুষ অসুস্থ হয়ে ভুগছে কিন্তু সারছে না, ভালো হচ্ছে না। আপনি কোরআনুল কারীমের আমলটি মনোযোগ সহকারে শুক্রবার জুমার দিন অথবা রাত করুন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সুস্থতার জীবন দিবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, শুক্রবার জুমার দিন অথবা রাত আমলটি কেন করবেন শুনুন। শুক্রবার কিন্তু দোয়া কবুলের দিন। আল্লাহ রাব্বুল আলামিনের আসমানের রহমতের দরজা খোলা থাকে শুক্রবারে। এই জুমার দিনে আল্লাহর কাছে যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে। জুমার দিন আল্লাহর নবীজি বলেছেন আল্লাহর কাছে এত বেশি মর্যাদা, এত বেশি দামি ঈদুল ফিতর এবং ঈদুল আজহা, রোজার ঈদের দিন এবং কোরবানি ঈদের দিন যেমন আল্লাহর কাছে দামি, ঠিক তেমনি সম্মানিত এবং দামি গুরুত্বপূর্ণ আল্লাহর কাছে এই জুমার দিন শুক্রবার। এই জুমার দিনের নামে কোরআনুল কারীমের মধ্যে একটি স্বতন্ত্র সূরাকে আল্লাহ নাজিল করেছেন। সেই সূরার মধ্যে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'। জুমার দিন খুবই গুরুত্বপূর্ণ। সূরাতুল জুমআ আল্লাহ নামকরণ করে দিয়েছেন সূরার নামকে জুমার দিনের দিনে। আল্লাহু আকবার। এবং আল্লাহ বলেছেন জুমার দিন যখন নামাজের ওয়াক্ত সময় হয়ে যায়, দুনিয়ার ব্যবসা বাণিজ্য দোকানপাট বন্ধ করে তোমরা নামাজের জন্য চলে যাও। আল্লাহু আকবার।
জুমার দিন অথবা রাত যদি কোনো মুমিন মুসলমান নামাজি ব্যক্তি মারা যায়, কবরের মধ্যে আযাব হয় না, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাত রেখে দেয়। সে ব্যক্তি হাসতে হাসতে আল্লাহ রাব্বুল আলামিনের নূরের জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে। জুমার দিন অথবা রাত যদি কোনো মুমিন মুসলমান মারা যায়। তাহলে আশা করে বুঝতে পেরেছেন জুমার দিনের কেমন দাম। হযরতে আদম আলাইহিস সালামকে আল্লাহ বানিয়েছেন জুমার দিন শুক্রবার। হযরতে আদম আলাইহিস সালামকে জান্নাতের মধ্যে প্রবেশ করিয়েছিলেন শুক্রবারে। গন্দম ফল খাওয়ার অপরাধে আল্লাহ জান্নাত থেকে বের করে দিয়েছিলেন জুমার দিন শুক্রবারে। শত শত বৎসর পর্যন্ত কান্না করেছেন, তাওবা করেছেন, আল্লাহ তাওবাকে কবুল করে না। যখন আল্লাহ তাওবাকে কবুল করলেন, ক্ষমা করে দিলেন, সেই দিনটাও ছিল জুমার দিন শুক্রবার। সকলে বলি সুবহানাল্লাহ। জুমার দিনের এত দাম, এই সারা পৃথিবীকে আল্লাহ সৃষ্টি করেছেন জুমার দিন শুক্রবার। এই পৃথিবীকে আল্লাহ আবার ধ্বংস করে দিবে জুমার দিন শুক্রবার। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা শুনুন, এক্ষুনি বলছি মনোযোগ সহকারে শুনুন। জুমার দিন শুক্রবারে যেই কোনো সময় এই ছোট আমলটি করে পানির মধ্যে ফু দিয়ে পানিটি পান করলে আল্লাহ কঠিন রোগ থেকে আপনাকে বাঁচাবে, সব সময় সুস্থ রাখবে। প্যারালাইসিস, কিডনির সমস্যা, স্ট্রোক, ক্যান্সার জীবনে কখনো ইনশাল্লাহ আপনাদেরকে আল্লাহ দিবে না। এবং যত সুস্থ আছেন এই আমলটি করে পানির মধ্যে ফু দিয়ে শুক্রবারে পান করতে পারলে আল্লাহ রাব্বুল আলামিন সুস্থতার জীবন আপনাদেরকে দিবে। আমলটি করার নিয়মটা হলো, জুমার দিন অথবা রাত যেই কোনো সময় আমলটি করতে পারেন। আমলটি করতে হলে সর্বপ্রথম আপনাকে ওযু করে পবিত্রতা অর্জন করতে হবে। আত্মহুর শাতরুল ঈমান, পবিত্রতাই হচ্ছে ঈমানের অংশ। তাই অবশ্যই আমলটি করতে হলে পবিত্রতা অর্জন করতে হবে সুন্দর করে। আর ওযুর শুরুতে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন, কারণ নবীজি বলেছেন যে ব্যক্তি ওযু করলো আর বিসমিল্লাহ পাঠ করলো না, তার ওযুটা পরিপূর্ণ হয় না। এই জন্যে আপনি ওযু করার শুরুতে পাঠ করবেন, আমার সঙ্গে পড়ুন বিসমিল্লাহির রহমানির রহিম। এভাবে আপনি ওযু করার শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। সুন্দর করে ওযুটা করার পর আপনি কালেমায়ে শাহাদাত যদি পাঠ করতে পারেন, আল্লাহর নবীজি বলেছেন আপনার জন্য আল্লাহ আট জান্নাতের দরজা খুলে দেবে। আপনি যেই কোনো জান্নাতের দরজা দিয়ে যেই কোনো জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবেন। তাহলে ওযু করার পর আপনি পাঠ করবেন এভাবে কালেমায়ে শাহাদাত আমার সঙ্গে পড়ুন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আপনি কালেমায়ে শাহাদাতটা পাঠ করবেন। তারপর আপনি পবিত্র একটি জায়গাতে বসে যাবেন আমলটি করার জন্যে। এক গ্লাস পানি আপনি নিবেন, সামনে রাখবেন, অথবা বোতলের মধ্যে পানি আপনি সামনে রাখবেন, অথবা জগের মধ্যে বা যে কোনো পাতিলের মধ্যে করে পানিটা সামনে রাখবেন। কারণ দোয়াগুলো পড়ে আপনি পানির মধ্যে ফু দিবেন ইনশাআল্লাহ। সেই জায়গাতে বসে গিয়ে সর্বপ্রথম আপনি ইস্তিগফার পাঠ করবেন এগারো বার। এগারো বার এই ছোট ইস্তিগফারটা পাঠ করবেন। আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করবে। মনে রাখবেন মুসলমানেরা, শুধু গুনাহ মাফ হয় ইস্তিগফার তাওবার দোয়া পাঠ করলে না। পাঁচটি পুরস্কারের কথা আল্লাহ সূরা নূহের মধ্যে বলেছেন, আপনাকে পাঁচটি পুরস্কার আল্লাহ সাথে সাথে দিয়ে দিবে। এক নাম্বার ইস্তিগফার পাঠ করলে আপনি জীবনের সমস্ত গুনাহগুলো আপনার ক্ষমা হয়ে যাবে, আল্লাহ ক্ষমা করে দিবে। দুই নাম্বারে আল্লাহ অভাব অনটনগুলোকে আপনাদের দূর করে দিবে, আল্লাহ রিজিক দিবে, ধন সম্পদ দিবে। যাদের ছেলে মেয়ে নাই ছেলে মেয়ে দিবে, যাদের ছেলে মেয়ে আছে তাদের ছেলে মেয়েদেরকে আল্লাহ সুস্থ রাখবে, ভালো রাখবে। আল্লাহ আপনাকে জান্নাতে প্রবেশ করাবে, আল্লাহ আপনাকে জান্নাতি নহর থেকে আল্লাহ শরাব পান করাবে। আল্লাহু আকবার। তাহলে ইস্তিগফার পাঠ করলে আপনি ধনী হয়ে যাবেন এবং এই পুরস্কারগুলো পেয়ে যাবেন। তাই মনোযোগ সহকারে এক নাম্বারে এগারো বার ইস্তিগফার পাঠ করবেন, আমার সঙ্গে সঙ্গে পড়ুন, এই ছোট ইস্তিগফারটা পাঠ করবেন এগারো বার।
আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এভাবে আপনি ইস্তিগফার পাঠ করবেন এগারো বার। দুই নাম্বারে আপনি দুরুদে ইব্রাহিম নামাজের দুরুদরা পাঠ করবেন এগারো বার। দুরুদে ইব্রাহিম নামাজের দুরুদরা এগারো বার পাঠ করবেন। এভাবে আপনি যদি একটি বার দুরুদ শরীফ পাঠ করেন কেমন লাভ শুনুন, আপনার দশটি গুনাহ ক্ষমা হয়ে যাবে, দশটি নেকি আল্লাহ আমল নামার মধ্যে লিখে দেয় এবং নবীজির রওজা পাকে আল্লাহ এই দুরুদের হাদিয়াটা একজন ফেরেশতার মাধ্যমে পৌঁছিয়ে দেয়। ফেরেশতা আপনার নাম আপনার বাবার নাম বলে দেয় নবীজিকে। আল্লাহর রসুল আপনার দরুদরা পেয়ে খুশি হয়ে যায়, দরুদরা কবুল করে আপনার নাম ধরে আল্লাহর কাছে রহমতের দোয়া করে দেয় নবীজি। তাই এগারো বার দুরুদ শরীফ পাঠ করবেন। এভাবে আমার সঙ্গে একটিবার পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে দুই নম্বরে এগারো বার দুরুদ ইব্রাহিম নামাজের দুরুদরা পাঠ করবেন। তিন নম্বরে আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পাঠ করবেন একচল্লিশ বার। এই একচল্লিশ বার সূরাতুল ফাতিহা পাঠ করে পানির মধ্যে একটি ফু দিবেন। এই সূরাতুল ফাতিহার আরেক নাম সূরাতুশ শিফা, রোগ মুক্তির সূরা। আপনি যত বড় অসুস্থ হন আল্লাহ আপনাকে সুস্থ করবে এই আমলটির মাধ্যমে।
এবং সব সময় সুস্থ থাকতে চাইলে এই আমলটি করুন, আল্লাহ কঠিন রোগ থেকে আল্লাহ হেফাজত করবে। এই ছোট দোয়ার আমলটি খুবই শক্তিশালী। তাহলে আপনি একচল্লিশ বার সূরা ফাতিহা কিভাবে পাঠ করবেন শুনুন। প্রথমে আউযু বিল্লাহ বিসমিল্লাহ পাঠ করবেন, তারপরে শুধু বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করলেই চলবে। আমি আপনাদেরকে বলে দিচ্ছি, মনোযোগ সহকারে শুনুন। সর্বপ্রথম আপনি এভাবে পাঠ করবেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এভাবে একবার পাঠ করার পরে আবারও পাঠ করবেন। আবার শুধু বিসমিল্লাহ এখন থেকে বললেই চলবে, বিসমিল্লাহির রহমানির রহিম বললেই চলবে। প্রত্যেকবার পাঠ করার প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম বলে পাঠ শুরু করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম বলে পাঠ করলেই হবে। একচল্লিশ বার সূরা ফাতিহা পড়ে পানির মধ্যে একটি ফু দিবেন এভাবে বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বশেষ চার নাম্বারে ছোট দুরূদ শরীফটা এগারো বার পড়লেই চলবে, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ছোট দুরূদ শরীফটি এগারো বার পাঠ করে পানির মধ্যে আরো দুইটি ফু দিতে হবে সর্বশেষ। এভাবে বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, এভাবে দুইটা ফু দিতে হবে। তাহলে সূরা ফাতিহা একচল্লিশ বার পাঠ করে একটি ফু, তারপরে সর্বশেষ দুরূদ শরীফ পাঠ করে ছোট দুরূদ শরীফটা পাঠ করে এগারো বার আরো দুইটা ফু দিবেন, তাহলে মোট তিনটি ফু হয়ে গেল। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, এখন আপনি আল্লাহর কাছে একটু মোনাজাত করবেন এই ফুটা দিয়ে শেষ করে। আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ, এই আমলটি করেছি, এই আমল আমলের উসিলায় সবসময় সুস্থ রাইখো, কঠিন বিপদ থেকে হেফাজতে রাইখো, এবং যত রোগ আছে শরীরের মধ্যে আল্লাহ এই আমলের উসিলায় তুমি ভালো করে দাও। আল্লাহর কাছে আপনি বলবেন ইনশাআল্লাহ। আল্লাহর কাছে দুনিয়া আখেরাতের সব চাইবেন। অভাব অনটনের মধ্যে যারা আছেন, বিপদের মধ্যে আছেন, যারা ঋণগ্রস্ত, যারা অসুস্থ, সবাই আল্লাহর কাছে চাইবেন ইনশাআল্লাহ যে আল্লাহ সুস্থ করে দাও, বিপদ আপদ দূর করো। এবং যারা কবরবাসী আছে, মা বাবা দাদা দাদি নানা নানি, সবার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।
তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আমলটি আশা করি বুঝতে পেরেছেন কিভাবে করবেন। এখন খাওয়ার নিয়মটা কিভাবে সেটা বলে দেব। আপনি এই আমলের করেছেন, পানি পড়াটা শুক্রবারের মধ্যে খেয়ে শেষ করবেন, শুক্রবারের দিনে অথবা রাতে খেলেই চলবে। আপনি এই পানি পড়াটা আপনিও খাবেন, ঘরের যারা ছোট ছোট আছে অথবা যাকে খাওয়াতে চান তাকে খাওয়াবেন। তবে পাঁচটি সুন্নত মেনে পানিটা খেলে আপনার জন্য খুব দ্রুত কাজ হবে ইনশাল্লাহ। এক নম্বরে পানিটা আপনি বসে পান করবেন। দুই নম্বরে পানিটা দেখবেন ময়লা আছে কিনা, দেখা সুন্নত। তিন নম্বরে আপনি খাবারের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনি খাবার শুরু করবেন এবং আপনি তিন শ্বাসে পানিটা পান করবেন। পাঁচ নম্বরে আপনি পানি খাওয়ার শেষে আলহামদুলিল্লাহ বলে শুকরিয়া আদায় করবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আশা করি খুব সুন্দর করে বুঝতে পেরেছেন, শিখতে পেরেছেন, জানতে পেরেছেন কিভাবে আপনি সুস্থ থাকবেন সব সময়, কঠিন বিপদ থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবে কিভাবে। আল্লাহ আপনার জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করুক, সবসময় সুস্থ রাখুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, জীবনকে সুন্দর করো, বিপদ আপদ দূর করো, জীবনে একবার মক্কা মদিনায় নাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।